হাতের কাজ করা নকশি কাঁথা এবং বেডশিট আমরা সকলেই বেশ পছন্দ করে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আনিকা তাসনিম, আপনাদের প্রিয় চ্যানেল নোরা ক্রিয়েশন বাই নীলাতে আজ জামালপুরের হাতের কাজের নকশি কাঁথা ও বেডশিটের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নকশি কাঁথা হলো সাধারণ কাঁথার উপর নানা ধরনের নকশা করে বানানো বিশেষ প্রকারের কাঁথা। নকশি বেডশিটও তেমন একটি জিনিস, সুন্দর করে নকশা করে তৈরি করা হাতের কাজের বেডশিট। আপনারা ছবিতে যেই এবং বেডশিটগুলো দেখছেন, এগুলো জামালপুরের দক্ষ কর্মীরা তৈরি করেছেন। ছবিতে আপনারা কিছু নকশি চাদরও দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু কোনো কাটা ছেঁড়া নেই। এই নকশি চাদরগুলো রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালো কোয়ালিটির। এই নকশি চাদর বা বেডশিটগুলোতে দুই পিস বালিশের কভার রয়েছে। এই বেডশিটগুলো আপনি আপনার বাসার বিভিন্ন প্রোগ্রামে বা অনুষ্ঠানে ইজিলি ব্যবহার করতে পারবেন। নকশি বেডশিটগুলোর সম্পূর্ণ ছবি আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পেজ নোরা ক্রিয়েশন বাই নীলাতে নক করে আপনারা এই নকশি বেডশিটগুলো অর্ডার করতে পারবেন। এছাড়া স্ক্রিনে ভেসে থাকা নাম্বারে যোগাযোগ করেও অর্ডার প্লেস করতে পারবেন। আমরা আমাদের পেজ নোরা ক্রিয়েশন বাই নীলাতে সাধারণ কালেকশন এবং এক্সক্লুসিভ কালেকশন সবগুলোই রাখি।
রিজনেবল প্রাইসের নকশি কাঁথা যেমন আমাদের এখানে রয়েছে, তেমনি এক্সক্লুসিভ এবং দামি নকশি কাঁথাও রয়েছে।
ভিডিওতে আপনারা যেই নকশি বেডশিটগুলো দেখছেন, এগুলোর ফুল ছবি আপনারা ভিডিও শেষে পেয়ে যাবেন। এই নকশি বেডশিটগুলোতে স্টক ক্লিয়ারেন্স ডিসকাউন্ট রয়েছে। এগুলো যেহেতু আমাদের স্টকের প্রোডাক্ট, আপনারা সবসময়ই জানেন আমরা আমাদের স্টকের প্রোডাক্টে স্টক ক্লিয়ারেন্স ডিসকাউন্ট দিয়ে থাকি। আপনারা নোরা ক্রিয়েশন বাই নীলা পেজে নক করে বা স্ক্রিনে ভেসে থাকা নাম্বারে কল করে এগুলো অর্ডার করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের ভালো লাগা মন্দ লাগা কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেল নোরা ক্রিয়েশন বাই নীলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আমি আনিকা তাসনিম আজ তাহলে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নোরা ক্রিয়েশন বাই নীলার সাথে থাকার জন্য ধন্যবাদ।